Welcome back to my channel Ratnar tribhubon, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে মানে কি, মানে ব্লগটা মানে শুরুই করেছিলাম, সব খুলে ফেলেছি। তারপরে দেখো, এই দেখো এগুলো সব খুলে ফেলেছি। এখন মনে করলো এখানে তো একটা ব্লগ দিতে হবে। দেখো ড্রেস খুলে ফেলেছি, এই যে কিছুটা পিন টিন সব খুলে ফেলেছি। এখন এটা কোনো রকম গায়ে জড়িয়ে ভিডিওটা করছি। তা আজকে গেছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে, গৃহপ্রবেশের নেমন্তন্ন, তো কর্তা গিন্নি মিলে গেছিলাম। গেছিলাম সকালে, ওখান থেকে একটু পুরোনো বাড়িতে গেলাম, গল্প গুজব করলাম। অনেকদিন পর গেলাম তো খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, যেন মনে হয় প্রাণ ফিরে পেলাম। তো এবার একটুখানি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর ভিডিওটা ছাড়বো। যত কতটা কী পারি জানি না, কিছুটা তো করেছি, সব মিলিয়েই গুছিয়ে ভিডিওটা দেখবো কেমন। এই চ্যানেলে তো ভিডিও তো ছোটো দিই তো, ঠিক আছে, রাখছি। হ্যাঁ, সন্ধে দিয়ে এসে এখানে বসলাম এই চা খেতে। চা খাওয়া গেছে, চা খেতে খেতে ভিডিওটা এখন এডিট করব। মানে চা খেতে খেতে চা খাওয়া গেছে, খাবার টাবারগুলো নিয়ে আসলাম, এই সব টেবিলের উপর এখানে রাখলাম খাবার দাবারগুলো। সকালে রান্না করেছিলাম তো, এই গরমের মধ্যে না নাটা দেবো না, আর ইয়েও করবো না, গরমও করবো না। এসি চালানো আছে, গা ধুয়েছি, এসে গা ধুলাম, গা ধুয়ে সন্ধে দিয়ে সব এক গাদা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়েছি, সেগুলো নিয়ে আসলাম, সব ঠিকঠাক করে মেলে দিয়ে তারপরে এসে বসলাম। আরও জামা কাপড়গুলো একটু আছে এখনো ছড়ানো, একটু হাওয়া লাগুক, তারপরে ঢোকাবো আলমারিতে। এবার ভিডিওটা এডিট করে ছেড়ে দিই, হ্যাঁ যতটুকু হয়েছে ততটুকুই করবো। আর পুরোনো বাড়িতে গেলে না সত্যি মনে হয় যেন অক্সিজেন নিয়ে আসলাম, খুব ভালো লাগলো। কীভাবে যে সময়টা কাটলো, একটুখানি দাঁড়াবো ভেবেছিলাম কিন্তু অনেকক্ষণই হয়ে গেছে, অনেকক্ষণই সময় কাটলো, বেশ ভালো লাগলো, অনেকক্ষণ ধরে গল্প গুজব। এই ভিডিওটা দেখতে হলে তোমরা না রং বেরঙে চলে যাবে, রং বেরঙে দেখবে। কালকে দেবো ভিডিওটা, কালকে রং বেরঙে চলে যাবে, ওখানে ভিডিওটা দেখবো, তোমরা দেখে নেবে কেমন। তাহলে আজকে তো এখানেই রাখছি, টাটা।